তখনকার দিনে আসলে ভাইরাল কি জিনিস এটা আমি হয়তো জানতাম না, নাকি ছিল আমি জানি না আর কি। তো চারটা সিন কেটে কেটে পাঠাইছে আর কি। তো পাঠানোর পরে তখন আমি হিসাব করলাম, এটা যদি ওপেন করি তাইলে বোধহয় হ্যাক করে ফেলবে আর কি। তো আসলে এরপরে ওই চারটা সিনের ভিতরে তিনটা সিন ভাইরাল হলো, যে ফরেনারদের নিয়ে আর কি। ভাইরাল হওয়ার পরে তো তখন যেটা, I am sorry, মানে আমি যে লেভেলের অ্যাক্টর, যেটা হলো বিভিন্ন জায়গায় গেলে অনেক ক্ষেত্রে যেটা হইতো, এইটা হয় আর কি, যে অনেক ক্ষেত্রে চাও জুটতো না আর কি, মানে চাটাও পাইতাম না আর কি, এরকম একটা সিচুয়েশনে ছিলাম। হঠাৎ করে দেখলাম যে সিনগুলো ভাইরাল হওয়ার পরে ডিরেক্টরদের নতুন নতুন কল আসা শুরু করে। এরপরে দেখি যে চাটা আসে, চা আসা শুরু হইলো আর কি। হ্যাঁ, তো তখন আমি বুঝলাম যে তার মানে কি অবস্থান কি একটু চেঞ্জ হচ্ছে নাকি। এরপরে আবার দেখি এডিরা এসে বলে যে, "বস, কি খাবেন?" আমি তখন আতঙ্কিত হয়ে পড়লাম, কি খাবো মানে কি খাবো? মানে এতদিন চাই জুটতো না, ব্যাচেলর পয়েন্ট করার পর থেকে এই চাটা মিলে আর আমার যে রেমুনারেশন ছিল সেই যাতে তখন আমি বুঝে গেছি চা যেহেতু এসে পড়ছে, তার মানে জিনিসটা বাড়াই দিতে হবে আর কি। এরপরে আমার রেমুনারেশন, আমার তখন ছিল এরকম রেমুনারেশন, আমি এটাকে 3 থেকে 4 গুণ বাড়াই দিছি আর কি। তারপরে দেখে আমার নিচ্ছে আর কি। তো তখন আমি বুঝলাম, ইয়েস, একটা ব্যাপার আছে।